মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে চমক দেখিয়েই থেমে নেই Donald Trump.
I pledge every citizen of our land that I will be president for all America, and this is so important to me.
এরই মধ্যে FBI সহ গুরুত্বপূর্ণ সব পদে নিয়োগ দিয়ে আলোচনায় এসেছেন রেকর্ড সৃষ্টি করে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া Donald Trump. যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে আগামী ২০ জানুয়ারি শপথ নেবেন তিনি। তবে তার আগেই ট্রাম্পের বিরুদ্ধে দায়ের করা হাশমানি মামলার রায় হতে যাচ্ছে। আগামী ১০ জানুয়ারি এই মামলার আদেশ দেবেন বলে জানিয়েছেন নিউ ইয়র্কের বিচারপতি Juan Merchan.
The justices, including three appointed by Trump, argued that presidents are immune from prosecution stemming from what they called official acts.
তবে ট্রাম্পকে জেল কিংবা জরিমানা নয়, বরং নিঃশর্ত মুক্তি দেওয়ার ইঙ্গিত দিয়েছেন তিনি। শুধু তাই নয়, এক আদেশে এই বিচারপতি জানিয়েছেন শুনানিতে ব্যক্তিগতভাবে বা ভার্চুয়ালি উপস্থিত হতে পারেন ট্রাম্প। যদিও ডোনাল্ড ট্রাম্পের দল রিপাবলিকান পার্টি মামলার কার্যক্রম চালিয়ে যাওয়ার সিদ্ধান্তের সমালোচনা করে বলেছে, এই আইন বহির্ভূত মামলা অবিলম্বে বাতিল করা উচিত।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
২০১৬ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে যৌন সম্পর্কের বিষয়ে মুখ না খুলতে পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলসকে $১,৩০,০০০ ঘুষ দেন ডোনাল্ড ট্রাম্প। জালিয়াতের মাধ্যমে তার ব্যবসায়িক নথিতে বিষয়টি গোপন রাখা হয়। যৌন কেলেঙ্কারি ধামাচাপা দিতে ঘুষ প্রদান ও নথি জালিয়াতি সংক্রান্ত মামলায় ট্রাম্পের বিরুদ্ধে ৩৪টি অভিযোগ আনা হয়। গেল মে মাসে নিউ ইয়র্কের একটি আদালতে সব অভিযোগে দোষী সাব্যস্ত হন ডোনাল্ড ট্রাম্প। এমনকি এই মামলায় ট্রাম্পের সাজা ঘোষণার তারিখ হিসেবে বেছে নেওয়া হয় গেল ২৬ নভেম্বর। এর আগে মামলার রায় খারিজের আবেদন করেছিলেন ট্রাম্পের আইনজীবী, তবে তা খারিজ করে দিয়েছিলেন হুয়ান মার্চান। নবনির্বাচিত প্রেসিডেন্ট অবশ্য তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করেছেন এবং তার যুক্তি, এই মামলা তার ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণাকে বাধাগ্রস্ত করার প্রচেষ্টা। এই মামলার বিরুদ্ধে সাম্প্রতিক আবেদনে ট্রাম্প যুক্তি দেখিয়েছিলেন, মামলাটি প্রেসিডেন্ট সময়কালে তার মাথার উপরে ঝুলে থাকবে এবং শাসন ক্ষমতাকে বাধাগ্রস্ত করবে। যদিও বিচারপতি মার্চান বলেছেন, ট্রাম্পকে কয়েকটি ব্যবস্থা সম্পর্কে অবহিত করা হয়েছে যা তার উদ্বেগ কমাতে পারে এবং প্রেসিডেন্ট পদে থাকা অবস্থায় ফৌজদারি মামলা সংক্রান্ত বিভ্রান্তি এড়াতে সহায়ক হতে পারে। আর এসব ব্যবস্থা থাকলে রায় বাতিলের চরম পদক্ষেপ নিতে হবে না বলে উল্লেখ করেন তিনি।
You're fired. Get out.
বিকল্প ব্যবস্থাগুলোর মধ্যে ছিল ট্রাম্প ২০২৯ সালে হোয়াইট হাউস ছাড়া পর্যন্ত সাজা স্থগিত রাখা অথবা এমন একটি সাজা নিশ্চিত করা যা কারাবাসের সঙ্গে যুক্ত নয়। নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেন ডোনাল্ড ট্রাম্প। তখন বিচারপতি মার্চান তার বিরুদ্ধে সাজা ঘোষণার তারিখ অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দিয়েছিলেন। এর আগে মার্কিন সুপ্রিম কোর্ট এক আদেশ জারি করেন। ওই আদেশে প্রেসিডেন্ট থাকাকালে ট্রাম্প যেসব প্রাতিষ্ঠানিক কাজ করেছেন সেসবের জন্য তিনি দায়মুক্ত থাকবেন বলে ঘোষণা করা হয়।
তবে সত্যিকার অর্থেই ট্রাম্পের ভাগ্যে কি ঘটতে যাচ্ছে তার জন্য অপেক্ষা করতে হবে আরও এক সপ্তাহ। Imrul Hasan, RTV.